কাঁকসার রাজবাঁধে অটল বিহারী বাজপেয়ির মূর্তি বসানোকে ঘিরে চরম উত্তেজনা। পঁচিশে ডিসেম্বর প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ির জন্মদিন ও তুলসী পূজন দিবস উপলক্ষে বিজেপির তরফে সোমবার মূর্তি স্থাপনের কাজ চলাকালীন পুলিশ তা আটকায়। পুলিশের দাবি, পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন নিগমের জমিতে অনুমতি ছাড়া নির্মাণ কাজ হচ্ছিল, সেই অভিযোগের ভিত্তিতেই পদক্ষেপ নেওয়া হয়েছে। বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় পুলিশের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ তুলে আন্দোলনের হুঁশিয়ারি দেন। তার দাবি, দলের কার্যালয় ভাঙার পর সেই জায়গাতেই মূর্তি বসানো হচ্ছিল। পাল্টা তৃণমূল কটাক্ষ করে জানায়, সরকারি জমি দখল করে কাজ করায় পুলিশ ব্যবস্থা নিয়েছে। কাঁকসার এসিপি ট্রাফিক রাজকুমার মালাকার জানান, বিদ্যুৎ বন্টন নিগমের অভিযোগের ভিত্তিতেই আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে।
আপনি আপনার যদি এটা অর্ডার অনুযায়ী করেন, আপনার যদি কাজ হয়, তখন আপনার এক এক না, আমরা কোনো অসুবিধা কিছু আমরা আসবই না এখানে, ঠিক আছে?
আমাদের শুনুন, পার্টি অফিস, আমার কথাটা শুনুন, পার্টি অফিস ছিল আমাদের এখানে, আমাদের এখানে পার্টি অফিস ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা ভেঙে দিল, তখন তো তখন তো কেউ কিছু কেউ কোনো অবজেকশন
এই পার্টি অফিস দু হাজার একুশের পর ভাঙা হয়েছে।
তা সেই অবস্থাতেই তো এটা আছে,
হলো না।
হ্যাঁ,
সেই অবস্থাতেই থাক।
না, সেই অবস্থায় নেই তো, সেই অবস্থায় না, এটা তো ভেঙে দেওয়া হয়েছে।
আপনি যদি এরপর যদি আপনি নতুন করে কিছু করতে চান, আপনাকে অর্ডারের বেসিসে করতে হবে।
সেই অবস্থা কোথায় আছে? পার্টি অফিসটা তো ভেঙে দেওয়া হয়েছে, সেই অবস্থায় কোথায় আছে?
আপনাকে একটা নতুন করে কিছু করতে গেলে আপনাকে একটা অর্ডারের বেসিসে তো করতে হবে, সেটা করুন আপনি।
যখন যখন ভাঙা হয় তখন কোথায় ছিল?
আমার
ভাঙার জন্য হয়তো কোনো একটা ডিসপিউট হয়েছে বলেই তো সেটা ভাঙা হলো কেন সেটাও তো জানতে হবে না।
না গো, রাজবাঁধে
ট্রাক ধরুন না, এখানে এসে দালালি করতে আসবেন না, তৃণমূলের দালালি করতে আসবেন না এখানে, একদম তৃণমূলের দালালি করতে আসবেন না এখানে।
ঠিক আছে, না না, কোনো দালালি করতে ডিউটি করতে
বালির ট্রাক ধরুন না, চলুন এখানে, চলুন।
ডিউটি করতে এসছি এখানে, অন ডিউটি এসছি, ঠিক আছে?
চোর ধরতে পারেন না, চোর ধরতে পারেন না, চোর ধরতে পারেন না, বড় বড় দালালি করতে আসছেন এখানে।
হ্যাঁ, এগুলো ছাড়ুন। এ ভাই, এই আমি মানা করছি, শুনুন
আর আপনি বললে করবেন নাকি?
না, বন্ধ রাখুন, বন্ধ করতে হবে, বন্ধ করবেন।
আপনারা মাল তুলে চুরি করেন, বালির টাকা খান, বালির টাকা খান, খান, কেস করবো, কেস করবো, কেস করবো, কেস করবো, কেস করবো, একদম বলছি।
আপনি ডায়লগ শোনান, না, এ কথা সত্যি জানা আছে না, ওরকম কথা বলবেন না। যেটা বলেছি সেটা হবে।
আপনার কথা হবে না।
আপনি অর্ডার নিয়ে আসুন, আপনি কাজ করবেন। অর্ডার নিয়ে আসুন,
কিসে অর্ডার? কিসে অর্ডার কিসে?
আপনি আপনি অর্ডার নিয়ে আসুন। এই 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 বালির ট্রাকটা এখানে কি করে ঘুরছে? এই বালির ট্রাকের চালান এখানে কি করে ঘুরছে বলুন?
বাড়ির টাকা চান, বাড়ির জিজ্ঞেস করুন, এটা আশ্চর্য কথা। ভাই, আপনি ওটা আপনার পাশের বাড়ির টাকা চান, আমি কেন দেবো আপনাকে?
হ্যাঁ, একদম গল্প আছে। এই চালানটা কোথায় আছে?
আপনার চালান যদি থাকে আপনি আপনি আইন অনুযায়ী প্রসিড করুন না।
এই তো ডুপ্লিকেট চালান, আজ সকালের কেস।
আপনি আইন অনুযায়ী, আমি যদি বাড়ির চালান ইস্যু করছি, আপনি করুন, ওটা আলাদা কথা, বাড়ির কথা
আপনার ক্ষমতা থাকলে আটকাবেন, আর আমরা ক্ষমতা থাকলে আটকাবো। বলে কেস করছি বলছি তো। মাল তোলেন, প্রতিদিন মাল তোলেন আপনারা, আপনারা প্রতিদিন মাল তোলেন,
আপনার যেমন আছে সেমন থাকবে, আপনি দেখিয়ে দেবেন।
আপনি প্রতিদিন মাল তোলেন। হ্যাঁ,
আমার এগেনস্টে প্রসিড করবেন, আমি আপনাকে বলছি, আমার এগেনস্টে আপনি প্রসিড করবেন।
আপনি লোক পাঠান।
বলছি তো, বড় সঙ্গে কথা বলবেন। ট্রলি ওসিকে কৈফিয়ত করবেন কেন নিয়ে আমাকে যেটা বলছেন নয়, পার্লামেন্টের কেউই নয়, ঠিক আছে?
হ্যাঁ, তা আপনি মাল তুলবেন বালির, আর এখানে দালালি করবেন নাকি তৃণমূলে?
আমি তো বলে দিলাম আপনাকে, আমার চালান ইস্যু করছি এসব আপনাকে আমি
বললাম তো আপনাদের যত বড় বাপ আছে ডাকুন, বললাম তো।
আমি আপনাকেও বলে দিলাম, আপনি দেখালেন, ওই ভাষাগুলো ব্যবহার করবেন না।
আমিও তো বলছি আপনাদের যত বড় বাপ আছে ডাকুন, যান।
আপনি একটা পলিটিক্যাল লিডার, যে বাপ আছে এরকম বলবেন না, না এটা বলবেন না আপনি।
কি হয়েছে? কি হয়েছে? ট্রলিটা কেন ধরে নিয়ে গেছেন? ট্রলিটা কেন ধরে নিয়ে গেছেন? কি হয়েছে?
আমি কোনো অন্যায় করিনি। জিতকে করলে আপনি জিতে যাবেন? লজিক্যালি বলুন, লজিক্যালি আপনি চন্দ্রশেখর বাবু একটা পলিটিক্যালি, আপনি পলিটিক্যালি একটা লিডার, আপনি সেভাবে কথা বলবেন। আপনাকে কোনো অসম্মান কথা আমি বলিনি, আপনাকে কোনো অসম্মানজনক কথা বলিনি।
কেন আপনারা ভদ্রতা রেখেছেন? আপনারা ভদ্রতা রেখেছেন?
আপনি ওই ভাষাগুলো ব্যবহার করবেন না।
কাল থেকে কাল থেকে পশুন খানকে বলি, কাল থেকে আপনার ওসিকে বলিনি না না কালকে আপনি আপনার আপনার ওসিকে কালকে বলিনি, বলবেন বলবো না।
আপনি, আমি বলে দিচ্ছি, আপনি ভাষাগুলো ব্যবহার করবেন না। আপনার মুখে সাজে না ভাষাগুলো, এই ভাষাগুলো আপনার। আমি আপনাকে কোনো খারাপ কথা বলেছি? আমি বলিনি। আমি কি বলেছি?
না না, আমাদের ট্রলিটা ধরে নিয়ে গেলেন কেন?
আপনি অর্ডার নিয়ে আসে করুন, আপনি বড়বাবুর সঙ্গে করুন।
ট্রলিটা কেন আটকালেন এটা বলুন।
ট্রলিটা নিশ্চয়ই কোনো ডিসপুট আছে, সেই জন্য আটকানো হয়েছে।
কি ডিসপুট আছে?
আপনি জিজ্ঞাসা করবেন, আপনি জিজ্ঞাসা করবেন, আপনি জিজ্ঞাসা করবেন, তাকে দেখিয়ে দেবো ট্রলি কিসের জন্য আছে।
তাহলে আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, না না, আপনি এখানে দাঁড়ান। আমরা
ট্রলির লোক তো বসে আছে থানায় গিয়ে, আমি দেখিয়ে দেবো তাকে, তাকে কাগজ আনতে বলেছি, নিশ্চয়ই দেখবো।
ঠিক আছে, আমি বলছি তো আপনাকে, আমি আমি বলছি আপনাকে শুনুন স্যার, আমি আপনাকে বলছি স্যার, স্যার শুনুন, আমরা এখানে তাহলে বালির গাড়ি ধরছি, আপনাকে ডিসপুট দেখাচ্ছি, আপনি ধরে নিয়ে যান।
ঠিক আছে? কিসের? কেন ধরবো না? আপনি আমাকে বলুন, আপনি আমাকে বলুন না। উইদাউট চালানে যদি হয় আপনি আমাকে খবর দিন, আমি ধরবো, আমি ধরবো, আমি ধরবো। ঠিক আছে?
তার মানে আপনাকেও কেউ বলেছে তবেই তো ধরেছে, তার মানে এনাকেও কেউ বলেছে তবেই
ভাই, আবার চালু করলেন কেন? আমরা বন্ধ ছিলই আপনাদের।
সব ডিউটি এখানে দিয়েছি আজকে। ঢুকো। তুমি এসো না রে বাবা, গাড়িটা সরে যাবে। বলো পরে কথা বলবো। না, পুকুরের সামনে আছি রাজবল, এইখানে আসতে হবে না, এখানে অন্য গাড়ি।
এটা বন্ধ রাখুন, আমি বলছি ফেলবেন না এটা, এটা মানা করেছে বড় বড়বাবু।
আপনি রিটার্ন দিন স্যার, আপনি রিটার্ন দিন, আপনি রিটার্ন দিন, আগে রিটার্ন দিন, তারপর বন্ধ করবেন।
কিসের ইটি? কিসের কাজ বন্ধ করার কথা বলেছি তো।
কাজ বন্ধের রিটার্ন দিন। আর যে কমপ্লেন দিয়েছে সেই কমপ্লেন লেটারটা আমাদেরকে দিন
ওগুলো ওগুলো যা আছে চেয়ে নেবেন, নিশ্চয়ই নেবেন আপনি, এটা তো মানা করেছে এটা।
আপনার যে যে দরকার হবে সবটা অবশ্যই।
আপনি যা আমরা ছিলাম তখন পোস্টিং, ব্যাস ঠিক আছে।
স্যার। আগে সেটা জানুন না, আগে সেটা জানুন।
এটা আমি বলছি শুনুন, এটা তো মানা আছে, এটা করতে, এটা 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 করতে মানা আছে, আপনারা আসবেন, বড়বাবু আসবেন, বন্ধ রাখুন কাজ।
কাজ আমরা আমরা স্যার কাজ। আরে ভাই তুমি একটু সরো না, ছবি করছি বাড়া।
আপনি এক বালতি নিয়ে যাওয়া নিয়ে আসাতে কিছু হবে না আপনাদের কাছে।
দেখো দেখো দেখো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কে, ভারত মাতা কে।
জিঞ্জার সার্ভিস যেটা রাজবাঁধ থেকে ইয়ের দিকে ঢুকছে, মানে আমলাজোড়ার দিকে যে রাস্তা, স্টেশনের দিকে, রাজবাঁধ স্টেশন।
আমরা দু হাজার একুশ সালের নির্বাচনের পর আমাদের রাজবাঁধে এই স্থানেই কার্যালয় ছিল দলীয়। সেই কার্যালয় ভোট পরবর্তী হিংসায় শাসক দল কার্যালয় ভেঙে দেয়। তৎকালীন সেই সময়ে রাজ্যের বিরোধী দলনেতা নির্বাচন পরবর্তী পরিস্থিতিতে উনি এখানে আসেন, দেখেন এবং উনি বলেন কার্যালয় পুনরুদ্ধার করে এখানে কার্যালয় নতুন করে বানাতে হবে। তার যা আর্থিক সহায়তা দেওয়ার সেটাও বিরোধী দলনেতা আমাদের বলেছেন এবং করেছেন। এখানে আমরা পঁচিশ তারিখ একটা কার্যক্রম নিয়েছি দুর্গাপুর পূর্ব বিধানসভা চার নম্বর মণ্ডলে রাজবাঁধে ভারত রত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন পালন, সুশাসন দিবস হিসাবে ওই দিনটিকে আমরা পালন করি, তার সাথে তুলসী পূজন দিবস এবং এখানে অটলজির মূর্তি স্থাপন হবে, নবরূপে সংস্কার করা হবে। কারণ এখানে সব ছিল সিস্টেম, সেটাকে ধ্বংস করেছে শাসক দল। বাংলায় আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। তাই এখানে পুলিশ এখানে সব কিছুতে এসে আগে টপকে পড়ে। এখানে আমাদের মিস্ত্রি কাজ করছিলেন সংস্কারের, একজন মিস্ত্রি লেবার ট্রাক্টরে করে হচ্ছে আপনার কালো ছাই এসছে, সেই ছাই ওখানে ফিলিং করা হবে, ট্রাক্টরটাকে সিজ করে নিয়ে গেছে। অথচ তার টেন মিনিটসের মধ্যে এই রাস্তার উপর দাঁড়িয়েই আমাদের কার্যকর্তারা, এই অঞ্চলের যিনি অঞ্চল সভাপতি ভারতীয় জনতা পার্টির সন্ন্যাসী ভাই, একটা ট্রাক্টর ধরলো, দেখা যাচ্ছে সেখানে চালান, সোনামুখীর চালানে বালি যাচ্ছে পশ্চিম বর্ধমান জেলায়, বাঁকুড়া ডিস্ট্রিক্টের চালানে পশ্চিম বর্ধমানে বালি চলছে। সেইগুলো ধরার ক্ষমতা এই পুলিশের নাই, কারণ এই পুলিশের ডিএ পায় না, তাতে লজ্জা নাই। এই পুলিশ যে বেতন পায় সেটা পুলিশের বউরা নিয়ে নেয়, আর পুলিশ এই বালি, কয়লা, গরু, লোহার মাল যে মালেই হচ্ছে বাকিটা চলতে হয়, ওই জন্য ওরা এই চাটুকার বৃত্তিগুলো করে। সেই পুলিশ পুলিশের কাজ করছে, আর আমরা রাজনৈতিক লোক রাজনৈতিকভাবে রাজনৈতিক কাজ করছি। আপনার নাম? চন্দ্রশেখর ব্যানার্জি, সহসভাপতি, বর্ধমান জেলা বিজেপি।
দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটায় যেটা আমাদের কাছে অভিযোগ করা হয়েছে ডাব্লিউবি এসইডিসিএল এর তরফ থেকে যে তাদের জায়গার ওপর কিছু কনস্ট্রাকশন হচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে যথারীতি একটা সরকারি সংস্থার জমিকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ববোধের জায়গা থেকে আমরা এখানে সবাই আছি, যাতে নতুন করে এই জায়গাটায় কোনো রকম কোনো কনস্ট্রাকশন না হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে বিজেপির তরফ থেকে কিছু একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে যেখানে তারা কোনো মূর্তি স্থাপন করবেন। তো সেইটাই জানতে পেরে এসইডিসিএল আমাদের জানিয়েছিলেন। তো আমরা এখানে আছি, আমরা সবাই ব্যাপারটা নিয়ে সচেতনভাবে সবাইকে বোঝাচ্ছি, ওনাদেরও বোঝাচ্ছি যে আপনারা যেটা করবেন যা করবেন সরকারি যে প্রসিডিওর আছে সে প্রসিডিওর মেনে করবেন, আদারওয়াইজ আমরা নতুন করে কিছু করতে দেব না। এটাই।
ধর্নায় বসে, এই বিষয়ে কি বলবেন?
সরকারি জায়গায় পার্টি অফিস হচ্ছে বা মূর্তি বসছে, প্রশাসনের কাছে নজরে গেছে, প্রশাসন তার প্রশাসনের মতো কাজ করেছে। তাতে যদি প্রশাসনকে কেউ হেনস্থা করে থাকে সেটা অনৈতিক কাজ।